সুপ্রভাত বন্ধুরা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। ঠাকুরঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, এটাই স্বাভাবিক, কারণ আজকে বুধবার, পরে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো সংযম করব, মানে কালকে, তারপরের দিনই আমার মায়ের পুজো, আর দিন নেই। দেখো একটু জল ভরে নিয়েছি, কেননা জল ভরতে হয় কেন, এখানে তো কারেন্ট চলে গেলে তখন তো জল পাওয়া যাবে না পাম্পের, রাস্তায় কিন্তু এখনও জল। জামা কাপড় এখানে মেলে দিয়েছি, দেখো রোদ উঠেছে বেশ ভালো। আর এদিকে দেখো ওইটা দেখলে না, ওটা রঙের ডিব্বা, জানো তো, রঙের ডিব্বাগুলো অনেকটা বেঁচেছিলো, আমি ভালো মতন ধুয়ে টুয়ে রেখেছি। ওগুলো এঁঠো কাটা কিছু লাগে না যদিও। আজ রান্না হচ্ছে ইলিশ মাছ, দিয়ে ইলিশ মাছটা ঝোল করবো।
কাঁচকলা আলু দিয়ে।
আর সকালে খেয়েছি সেদ্ধ ভাত, ব্রেকফাস্ট খেয়েই তারপরে রান্নায় হাত দিলাম। তোমার দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে আসলো, রাস্তা এত জ্যাম ছিল, এই যজ্ঞের বাজার টাজার সব একসঙ্গে নিয়ে আসলো। দশকর্মাটা এখনও আনা হয়নি, আনবে। এটা হচ্ছে মা সন্তোষীর পুজোর আর লক্ষ্মী পুজোর একসঙ্গে নিয়ে এসেছে, সুবিধা হয়। আনলাম এখানে রাখো, আমি ভেতরে ঢুকিয়ে রাখবো, তাই ওখানে রেখেছে। অনেক কিছুই আনতে হবে, বারবার যেতে হবে, কিন্তু এখন এসছে জানো তো প্রায় 3টের কাছাকাছি, প্রায় 3টের কাছাকাছি। ওই জন্য তারপরে সকালে টিফিনও খাইনি। আমি বললাম খাবার মাখা আছে, খাবারটা মেখে রেখেছিলাম, একসঙ্গে সেদ্ধ ভাত মেখেছিলাম, সেখান থেকে রেখে দিয়েছিলাম, সেই ভাত খেলো। তাই আমি বললাম পাশে একটু মাছটা নিয়ে নাও, ওই ঘি আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, পাশে একটু ইলিশ মাছ নিয়ে নিল। আর মেয়ে গেছে স্নানে, আমি এই ঠাকুর ঘরে ঢুকলো, আবার হাত পা একদম গায়ে একটু জল দিয়ে ঠাকুর ঘরে ঢুকে সব ঠাকুরকে এই যে কেমিক্যালটা এটা মাখিয়ে রাখছি, তারপরে পরিষ্কার করতে হবে। অনেক টাইম লাগে করতে, আর খুব হাত ধরে যায় এই পরিষ্কার করতে। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরোটাই যতটা পারবো শেয়ার করব। অনেকটা কাজই আজকে গুছিয়ে নিয়েছি। তারপরে মেয়ে স্নান করে এসছে, মেয়ে এসে তারপরে মেয়েও গুছিয়েছে, মানে গুছিয়েছে বলতে মেয়েও পরিষ্কার করেছে। তারপরে এক ভক্ত দিয়েছিল সোনার টিপ, সেই সোনার টিপটা লাগানো, সেটাও আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর মুটুক, যে মুটুকটা কিনেছি না, সেই মুটুকটা আমি তোমাদের সঙ্গে দেখাবো। দাঁড়াও, অনেকগুলো ঠাকুর, এতগুলো ঠাকুর পরিষ্কার করতে তো টাইম লাগে না। তারপরে ঠাকুর দেখবে সমান ঠাকুর একরকম, আর খাঁচকাটা খাঁচকাটা হলে না সেই ঠাকুর পরিষ্কার করতে আরও টাইম লাগে। প্লেন থাকলে সেটা সুবিধা হয়। অনেক কিছুই পরিষ্কার করেছিলাম, ঠাকুর পরিষ্কার করার পর তারপরে ঘন্টাটা পরিষ্কার করেছিলাম, আর পিল সুচটা পরিষ্কার করেছিলাম। প্রদীপটা করিনি, কারণ কালকে লক্ষ্মীবার, প্রদীপটা লাগবে। তারপরে আমি একেবারে কালকে আর সকালে ধোবো না, কালকে একদম পুজো দেওয়ার পর ধুয়ে একেবারে ওটা পরিষ্কার করে ফেলবো, হয়ে যাবে। তা সেই কারণেই এটা সেরে ফেলি। আরও অনেক কাজ আছে, কোষাকুষি বের করতে হবে, পঞ্চপ্রদীপ বের করতে হবে, ও তারপরে হ্যাঁ ওইগুলো তো রয়েছে, ওগুলো আনতে হবে। দুটো মিক্সার দিয়েছিলাম ঠিক করতে, সেগুলো আনতে হবে। অনেক কাজ, অনেক কাজ। আজকে হাফ বেলায় চলে গেল এই যজ্ঞের ইয়েটি আনতে, রাস্তায় জ্যাম ছিল, সেই কারণে নাকি আসতে দেরি হয়েছে। তারপরে দেখো ওই বাড়িতে জল উঠেছিল, জল নেচে ওই বাড়িতে জল পরিষ্কার এখনও করা হয়নি, কবে করবে জানি না, কী করবে।
চারিদিকে অনেক কাজ ছড়ানো ছিটানো গো, আমার মায়ের পুজোটা না হওয়া পর্যন্ত শান্তি নেই। এটা একটা বিশাল চাপে থাকি আমি। তারপরে শুনছি আবার কালকের থেকে নাকি আবার বৃষ্টি হবে, জানি না কি হবে। মায়ের চরণেই দেওয়া, মা যা করবে তাই হবে। চিন্তা করে তো কিছু আমার লাভ হবে না, মা যা চাইবে তাই হবে। মাকে বলেই রেখেছি, মা গো তুমি দেখো, তুমি দয়া করো।
দেখেছো গোপালটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, দারুণ পরিষ্কার হয়।
আর আমরা প্রতি বছরই করি, আমরা কোনো দোকানেও দিই না, কিচ্ছু না, সব আমরা ঘরে করি, সব আমার আনা আছে, সব ঘরে করি। মুকুটের মানে মুকুট বলছি কি, ঠাকুরের পেছনের যে চূড়াগুলো আছে না, ওগুলো পরিষ্কার করতে যেন আরও টাইম লাগে। অসমান একটু ডিজাইন করা খুব সময় লাগে ওগুলো করতে, আর হাতে লাগেও, এই বুড়ো আঙুলটা দিয়ে চেপে চেপে করতে হয় তো, উফ ভীষণ লাগে। মাথাটা যা পরিষ্কার হয়েছে, চকচক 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 করছে, ভালো লাগে। তাই মেয়েকে বলছিলাম, মারে এরকম যদি রোজ ঠাকুরগুলো থাকে, বলে এগুলো তো ময়েশ্চার পড়ে তো, আলমারির ভিতরে ঢোকানো থাকলে অত ইয়ে না, হাওয়া টাওয়া যত লাগবে নোংরা পড়বে। আমি তো দেখো প্রতি সপ্তাহে একদিন করে স্নান করাই সব ঠাকুরকে, আর মা সন্তোষী গোপাল আর শিবকে স্নান করাই রোজ। এই মেয়ে চলে এসছে, এবার মেয়ে করবে।
নিয়ে বস এখানে।
দেখো কাজের ওখান থেকে বলেছে যে কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ
তুমি করবি কেন? মেয়েদের বলবো না না, মেঝেতে বসিস না, কোমর ব্যথা করবো না, কোনো ব্যাপার
কিচ্ছু হবে না, ওভাবে করা যায় না,
পরে আসছে এই বলে
কেন?
খামতি করে তাড়াতাড়ি হয়ে
আমি তোকে
এই দেখো
যায় ওগুলোতে।
দেবো এখানে বস, এরকম বস।
কাজে হাত দেয়নি, একটু সিঁদুর পরে, সিঁদুর পরতে খেয়াল নেই, তো সিঁদুর পরে আসছে, সিঁদুর পরে এসে কাজে হাত দিয়েছে।
এমনিতেই তাই বসে বসে কোমর শেষ। এখানে একটু নিয়ে নিয়ে বস। তো এইগুলো ধোয়া তো দাদা গঙ্গা জল ছিটে
আর নতুন প্যান্ট নিয়ে এসছি আমি, ফুল প্যান্ট, এই কারণে ওই গাড়ি থেকে ধোয়া জিনিস।
ঠিক আছে, ভালো আছে। ওখানটা রাখ, ওখানটা রাখ, ওভেনটার উপর রাখ, ওভেনটার উপর রাখ।
নোংরা তো এগুলো।
হ্যাঁ, এটা নে। সিঁদুর পড়েছিস?
না দাও,
এখানে এই সিঁদুর পড়িস না, সর্ষের তেল দেওয়া।
এখানে রাখ, পরে আসছি তো।
ফোনটাকে ওকে জলের হাত দিয়ে ফোনটাকে পোছ।
কোনো জামা খুলে এনেছে পুরো।
ও ঠিক আছে। আর এই মায়ের খুব ইয়ে গো, এগুলো না ইয়ে করলে না হয় না। অফিস করতে করতে কোন হাতে খেতে খেতে কোন হাতে ফোন ধরে, ওরা ব্যস্ত না, তার জন্য একটু সামাল দিতে হয়। দেখো এই দুটো ঠাকুরের ইতে দেখো, দেখেছো কি কালি, ভীষণ ইয়ে করতে হয়, ঘষতে হয় গো, হাত ধরে যায়, একা একা করা যায় না, এতগুলো ঠাকুর তো ওই করে বেশিরভাগ, কিন্তু এখন তো এই অফিসের কাজে পারে না, কি করব মায়ের মন আর কত করবি
বলে দিচ্ছি, বলেছি তো 6:30 অব্দি আমাকে কেউ ডাকবে না কোনো কিছু।
করবি, কত দিক করবি।
এটা আওয়াজে দিয়ে রাখি ফোনটাকে।
এইটার উপর রাখ, এইটার উপর রাখ, টেবিলের উপর রাখিস না, এখানের উপর রাখ, ওইটা নিচে রাখ, এটা একে নিচে রাখ, নিচে রাখ, হ্যাঁ
তো নিচে তো ঠাকুর লাগবে না, দাও আমাকে একটা ঠাকুর দাও, ছোটগুলো দাও আগে, ফটাফট শেষ
মা সন্তোষী আগে ঠিক কর, ছেড়ে দেবো তো। নিচের দিকে যাস না, উপরের দিক দিয়ে কর, পায়ের দিকটা ফেলে দেবো, পায়ের দিকটা ঠাকুর বসতে হবে।
আর
উপরেরটা কর, দেখ মামুন গোপালটা করছে।
গোপাল টোপালে তো খাঁজ কম থাকে, তাড়াতাড়ি
আরে আমার ঠাকুর তো নোংরা হয় না, দেখ না।
দাও। আর ও পিছনেরটা খুলে দাও বলছি, যেটা দেখে না, মুখের দিকে তাকায় না।
না আগে মাসে
ভালো করে তো মাখানোই হয়নি, এই ওপরগুলো ফাঁকা।
না না প্রচুর মাখিয়েছি, ও শুকিয়ে যাচ্ছে দেখ না, এই শুকিয়ে গেলে ছাড়া ছাড়া হয়ে যায়। ল্যাব ল্যাবে করে দিচ্ছি, ওই দেখ বললাম না একবার ডলা দিয়ে দেখবি, দেখ না শুধু গোপাল আর ইয়ে দেখ, এই মাতার আর গোপাল আর কিচ্ছু করিনি, তাই এরকম নোংরা।
কি বাবা,
রোজ স্নান করাই, রোজ পরিষ্কার করি, তাও এই এক একজনের বাড়িতে বাবা উফ মনে যায় না।
কাদা।
খাটনি আছে, খাটনি আছে গো, এই সমস্ত ঠাকুর না খাটনি আছে।
আমার পুতুল খেলার মতন লাগে ঠাকুর পরিষ্কার করতে গেলে। পুতুল হতো না।
আমি যেহেতু ভালোবাসি তাই, নাহলে প্রচুর পরিশ্রম গো, প্রচুর পরিশ্রম। মাকে বলেছি যতদিন পারবো করবো, তারপরে তো তুমি জানোই, তুমি আমাকে শক্তি যতদিন দেবে ততদিনই করবো,
আরে ও বাড়িতে করলাম তো, একটা সেফটি পিন দেবে, এই খুকোগুলো না সেফটি পিন দিয়ে করা যায়, ভালো বেশ পরিষ্কার।
কোনো দরকার নেই, যতটা পারি সেটাই পরিষ্কার। দেখ তো চাকা চাক,
আমাকে একটু বড় করে কেটে দাও না, একদম কুচকে কেটেছি আমি।
এটা না এটা দে,
না
অত ছোট কেটেছিস কেন?
দিক থেকে ভালো কাটতে পারো।
ঠিক আছে গো, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, থাক যতটা পারি করি, তারপর শেষে দেখো। হ্যাঁ ওই গুলটিটা টিপে দিতে হয়, কর, পিছনটা করতে হবে না, সামনেটা কর।
পিছনে নোংরা,
না পিছনটা তো করার দরকার নেই, ছাড়।
এটা তো তুলতে গিয়ে তুমি ভেঙে ফেলেছো গো।
ভেঙে তাহলে তো তুলেছি, খুব কষ্ট, ফেভিকুইক আনতে হচ্ছে বাবনকে, দেখ ফেভিকুইক
ফেভিকুইক বলো, আমি ব্লিঙ্কিটে অর্ডার দিয়ে দেবো, কালকে লাগিয়ে দেবো।
কালকে না আজকেই লাগবে, আজকে নিয়ে আসবে না, শনিবারে লাগবে।
ও বাবন তো বেরোবে বললো না, তখন নিয়ে আসবো। ওই তো
ওই কুকুরটা টিপে না। এই দেখো ঠাকুর, বুঝতে পারছো তোমরা? হ্যাঁ হ্যাঁ
উপরে কিছু নেই তো,
দেখে নাও,
দেখা যাচ্ছে না।
টানো না, টানো।
আস্তে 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 এরকম করে নিয়ে ওইদিকে ওদিকে দরজার কাছে নিয়ে তারপরে ইয়ে করবে।
কোথায় গেল? আটকাও।
পর্দাগুলো নামাতে হবে, ওইটার ভেতরে পর্দা আছে মনে হয়।
ডান দিকের হ্যান্ডেলটা ধরো এক হাতে।
হুম হুম,
দেখি, আমার তোর জন্য ভয় লাগছে।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই ওপরে।
নিচে করো না, নিচে করো না, হ্যাঁ নেই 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 কিছু নেই।
রাখার সময় তো আমি দেখেছি। তারপর
দেখো এবার
ও কোথায় ছিল?
ও তারপর তো তোমরা সরালে না। ও আমি হচ্ছে এটা
দেখো ঠাকুরগুলো দেখেছো, চাকাচাক।
এটার মধ্যেই আছে।
এই দেখো
এখানে খুলে না বাবন,
কেন বাবা?
ধুলো আস্তে করে একটু বাড়ি
বাইরেটাই খোলো।
ধুলো নেই,
মারে।
আমরা তো বাইরেই পর্দাগুলো লাগাবো, ওটার জন্যই বললাম।
সব পরিষ্কার করে তোলা। দেখে নি, নালে আবার তো আমি
তাহলে একটু সাইড করে দেখো, পুরোটা খুলতে হবে না। এইগুলোকে লাগাও, না লাগিয়ে ফটো তুলছে আর একজন। পিছনের গুলোকে লাগাও
কোনগুলোকে? পেছনেগুলোকে লাগাবো, দাঁড়াও। এই যে রচনা পড়ে
না, এমনি ওই সাইডটা দিয়ে ফাঁক করে দেখো। পিঙ্ক বা ব্লু কিছু দেখতে পাচ্ছ? এটার মধ্যে পুরোনোগুলো রেখেছে।
তার মধ্যে এইসবগুলো, এগুলো তো লাগছে না।
না দেখো,
ওগুলো ইয়ে সব
এটা তো পুরোনোগুলো আছে,
দেখ তো, এখানে দেখ তো পর্দাটা।
পুরোনো আছে, পুরোনো, এগুলো তো পুরোনো আছে, নতুন নেই।
কার্পেট আর এই পুরোটাগুলো।
এই যে টিপ, এই দেখো এক ভক্ত দিয়েছে মাকে টিপ, এই মা সন্তোষীকে পরানো হবে।
ধরো, আগের বারের মতন ভুল করে কিন্তু গায়ে আমার ডেনড্রাইট পড়ে গেলে আবার কাপড় দিয়ে টেনে তুলতে যাও না, ছাল উঠে যায় প্রতিবার।
হ্যাঁ, ওই ফাঁকাটার মধ্যেই দিবি।
এবার তোর এটাকে বসানো,
দেখি, বাহ, এ মা টিপ পড়েছে, সোনার টিপ। বোঝাই যাচ্ছে না, দেখো মায়ের গায়ের রঙের সঙ্গে সোনার টিপ, সোনার অঙ্গ মায়ের, সোনা মা আমার। এই দেখো মায়ের মুটুক, এই যে
বেন্ড করা যাবে না তো,
পুরো ইয়ে করিস না,
এরকম উঁচু হয়ে থাকবে।
আর একটু নিচে নামা, যাতে তাহলে না ও ওপরটা ভেঙে যায়, এই যে ওপরটা গুঁতো লেগে লেগে যেন না ভাঙে। হ্যাঁ
আমি নিচেই নামাচ্ছি, ধরো আমি বলছি এটা তো বেন্ড করা, এরকম বেরিয়ে থাকবে।
সে থাক, তাতে অসুবিধা হবে না, অসুবিধা হবে তাতে
হ্যাঁ, জামা প্যান্ট পরে তো অসুবিধা হবে তো। চওড়াটা কমিয়েছো কেন?
আমি কিছু কম।
পিলসুসটা দেখেছো? কালকে প্রদীপটা ইয়ে করবো, প্রদীপটা আছে, কালকে ঠাকুরটা দিয়ে নিই, কালকে বৃহস্পতিবার করে তারপরে একদম মেজে দেখো।
মেয়ে ফেভিকুইক দিয়ে মায়ের মুটুকটা আটকাচ্ছে। মুটুকের না শেপটা একটু অন্যরকম করেছে, যার জন্য সমস্যা হচ্ছে। আগের মুটুকটা বেশ চওড়া ছিল তো, এখন একটু সরুর মতন করেছে, ওই আটকায়। আর এক ভক্ত একটা সোনার টিপ দিয়েছে, সেই টিপটাও লাগাচ্ছে। আমাদের পুরনো বাড়িতে বা আমাদের পুরনো পাড়ায় আমার মায়ের পুজোর খুব নাম আছে জানো তো। ওখান থেকে এখনও পুজো দিয়ে যায়, ওখানে জিজ্ঞাসাও করে। আর সত্যি কথা বলতে কি, ওখানে অনেক কষ্ট করে পুজো দিতাম, কিন্তু ওখানে অনেক লোক থাকতো।
এই ফেভিকুইক কি করতে গিয়ে দেখি দেখা দেখি
তখন বয়সটাও তো অনেক কম ছিল না, এখানে
এই যে এইখানে উঠলো
মুটুকটা
এসেছি তো
দেখো।
না সরু হয়ে গেছে।
তাও প্রায় 9 বছর, 9 বছর কম বলো।
এই দেখো মুটুকটা কেমন লাগছে, পেছনে হাত দে মামা, পেছনে হাত দে, নাহলে হ্যাঁ এই দেখো দেখেছো টিপ পড়েছে মা, একদম মিশে গেছে, কি সুন্দর লাগছে দেখেছো?
আর এখন সুযোগ সুবিধা বেশি ঠিকই, কিন্তু সেরকম একটা লোকজন পারি না গো করতে। এই দেখো কেমন লাগছে দেখো, মায়ের মুটুকটা, টিপটা একদম মিশে গেছে মায়ের স্কিনের সঙ্গে।
মাকে সাজানো হচ্ছে।
এই দেখো, তাহলে এটা বুঝতে পারবে।
সে যাই হোক,
এই দেখো এখানে পুরো
এ
ঠাকুরকে আমি
উঠলো
বাবা দেখো
বলি, মাকে বলি যে
আর এই দিকটা লাগলো।
দেখো ফেভিকুইকে কি হলো, ওর ফেভিকুইক ওর চামড়া ভীষণ পাতলা।
শক্তি দাও যেন বাদ বাকি যতদিন করতে পারি যেন ঠিকঠাক করে করতে পারি। এবার সব পর্দা লাগানো হচ্ছে। ফেভিকুইক দেখো মেয়ের হাতে পড়ে কী অবস্থা, ও যে কয়বারই লাগাতে যায় সে কয়বারই পড়ে। এই কাজগুলো মেয়েই করে, যার জন্য এবার এসে আর যায়নি যে এই কাজগুলো সেরে একেবারে পুজো সেরেই মেয়ে যাবে। এই পরিষ্কার টরিষ্কার সব মেয়ে করে, মেয়ে না থাকলে হয় না। এবারে আমরা দুজনেই করলাম, মেয়ের অফিসের চাপটা একটু বেশি।
লম্বা তো
এই পর্দা লাগানো হচ্ছে, তোমাদের দাদাভাই নামালো পর্দা। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।
কপাল।